নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমাদের সাথে আছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী দাদা। আমি সরাসরি যাচ্ছি, তৃণমূল কংগ্রেস তো ভাঙতে বসেছে, কারণ ইতিমধ্যে খবর আসছে যে অর্জুন সিংহ দল ত্যাগ করবেন, কি বলবেন?
দেখুন, ये तो टेलर है, পিকচার अभी বাকি है। আজকে আজকে ওই শোলের একটা ডায়লগ ছিল, বাচ্চা সোজা কায় होता है, গব্বর সিং আ जाएगा। তো ঠিক তৃণমূলের এখন যত নেতা আছে, যত চারানা আটানা এক টাকার নেতা আছে, ওদের ভয় ধরে যাচ্ছে, মোদিজি आ रहा है, मोदी जी आ रहा है, तो चलो उसमें शामिल हो जाओ। তো কারণ ইস বার মোদিজি চারশো পার। আর বাংলার বুকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ টার্গেট বেঁধেছিলেন পঁয়ত্রিশ, উনি বলেছিলেন इस बार अगर पैंतीस पार करेगा तो ममता बनर्जी सरकार को पच्चीस साल नहीं जाने दूंगा, वो भोर हो जाएगा। तो अभी अभी मोदी जी आके बयालीस बंद दिया, तो इस जे बयालीस टारगेट हो गया, तो इसमें अभी बीस अनाउंस किया, अभी बाईस বিয়াল্লিশ আসন अभी বিজেপির হাতে আছে। এই যে বিচারপতি গঙ্গোপাধ্যায়, ইনি জয়েন করলে, যদি জয়েন করেন বিজেপিতে, তাহলে উনি একটা জায়গা পাবেন, একটা কেন্দ্রে দাঁড়াবেন, এবং উনি জিত, বাংলার মানুষ যদি উনাকে দোয়া করে, আশীর্বাদ করে নির্বাচিত করে, তাহলে বাংলার মানুষ একটা দেশের ল মিনিস্টার দেখতে পাবে। এতদিন বিচারপতিকে গঙ্গোপাধ্যায় শুধুমাত্র হাইকোর্টের গন্ডি থেকে কলমের খোঁচা মেরেছিলেন, এরপরে যদি জিতে যায় আর মোদিজির মন্ত্রিসভায় যদি উনি ল মিনিস্টার হন, তাহলে তৃণমূলে এই যারা লাল আলো নীল আলো গাড়ি ঘুরছে, এদের খাটিয়া খাড়া হয়ে যাবে। সেই জন্যে আজকে তাপস বাবু জয়েন করলো, তাপস বাবু জয়েন করলো, অর্জুনের একটা পা তৃণমূলে, একটা পা বিচিতে, কখন যে ঝপাং দেবে। ওই যে মমতা ব্যানার্জি কবি কবিতা লেখে না, এপাং ওপাং ঝপাং, তা এপাং ওপাং ঝপাং, তৃণমূলের লোকেরা এপাং ওপাং ঝপাং বিজেপিতে কখন যে ঝাঁপ দেবে কেউ বুঝতে পারবে না। তাই আজকে বাংলার বুকে তৃণমূলের ঠক বাজতে গা উজাড় হয়ে যাবে।
একটা সূত্র বলছে চারজন বড় মাপের সিপিএম নেতা বিজেপিতে জয়েন করবে খুব শীঘ্রই, সম্ভবত সাত তারিখ।
দেখুন, আমি প্রথমেই বলেছি এ ট্রেলার है, पिक्चर अभी बाकी है। बाईस सीट अभी बीजेपी का हाथ में है, बीस डिक्लेयर किया तो बाईस में अभी कितना आदमी ज्वाइन करता है, सीपीएम से ज्वाइन करता है कि कांग्रेस से ज्वाइन करता है कि अधीर बाबू ज्वाइन करेगा, वो अभी भाषण दे के गया, कब अधीर बाबू झपम कर करके तो बीजेपी में लाभ देगा वो हमको मालूम नहीं है, लेकिन अंदर अंदर बात चल रहा है।
মানে আপনি বলছেন অধীর রঞ্জন চৌধুরীও জয়েন করতে পারে,
আরে যে লোকটা অধীর চৌধুরীর গায়ে তৃণমূল বলছে যে অধীর বিজেপির এজেন্ট, বিজেপির যেমন ওই আমাদের গাঙ্গুলি বাবু যখন বিচার করতেন তখন ওদের ওই জেল খাটা আসামি, সাড়ে তিন বছর জেল খাটা আসামি, ওই পিছন ভ্যান বানিয়ে বাজিয়ে বলেছিল তৃণমূল চোর, কালীঘাটে সব পয়সা আছে, সাওদা নাওদার, মমতা চোর, স্টিকার লাগিয়ে দিয়েছিল। মমতা ব্যানার্জি যেমন ওই কেন্দ্র সরকারের প্রকল্পগুলোতে স্টিকার লাগায়, আর ঠিক সেই রকম ভাবে ওদের ওই কুণাল ঘোষ স্টিকার লেগে দিয়েছিল, তৃণমূল প্রথম চোর বলেছিল, ওই স্টিকার লাগিয়ে দিয়েছিল। এই কুণাল ঘোষ যখন বিচারপতি গঙ্গোপাধ্যায় যে শিক্ষা দপ্তরে মেধা চুরি হয়েছে এবং শিক্ষা দপ্তরে দুর্নীতি হয়েছে এবং সেই ওনার অর্ডারের পরিপ্রেক্ষিতে পার্থ চট্টোপাধ্যায় শিক্ষামন্ত্রী জেলে গেল এবং অপার বাড়িতে সিবিআই হানা দিয়ে এত টাকা পেল গোনার জন্য মেশিন আনতে হলো। এই যে একটার পর একটা একটার পর একটা রায় দিতে শুরু করলো, তখন ওই কুণাল ঘোষ এই বিচারকের বিরুদ্ধে তির্যক মন্তব্য করলো এবং ওদের চার আনা আট আনা মন্ত্রীরা তখন চিৎকার করে বলল ওই বিচারপতি গাঙ্গুলিকে, আও ময়দান মে আ যাও।
ময়দানে আসে।
তো বিচারপতি গঙ্গোপাধ্যায় একটু সেন্টিমেন্টাল আছে, উনি ওইটা সেন্টিমেন্টে নিয়েছিলেন, তাই উনি आओ मैदान में आसो, इसीलिए उ सरकार को वो जे डाक आओ, वो डाक एक्सेप्ट किया, डाक एक्सेप्ट किया, इस बार मैदान में খেলা হবে। ওরাই তো খেলা হবে বলেছিল না, इस बार खेला होगा और खेले में जो जीतेगा वही सिकंदर होगा।
স্যার আর একটা ছোট্ট প্রশ্ন করব, আপনাকে বিরক্ত করবো না, যেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস যদি ভেঙে যায়, শোনা যাচ্ছে অভিষেক ব্যানার্জি কি বিজেপিতে এলে আপনারা নেবে, মানে বিজেপি কি নেবে, কি মনে হয়?
আরে মমতা ব্যানার্জির দলটা তো প্রোডাক্ট বাই the BJP. Trinamool কংগ্রেসটা জন্ম ডিএনএটা হচ্ছে বিজেপি। আপনাকে পরিষ্কার বলে দিই, তৃণমূল কংগ্রেস আপনার খেয়াল করে দেখুন, যখন কংগ্রেস ভাঙলো তখন অটল বিহারী বাজপেয়ী ওই টালির ঘরে গেছিল, মমতা ব্যানার্জি প্রণাম করলো, প্রণাম করে বলল যে আজ থেকে তুমি আমার বাপ, লোকের বাপ একটা হয়, মমতার বাপ কটা আছে আমি জানি না। সেদিনকে কিন্তু অটল বিহারী বাজপেয়ী ওনার বাপ হয়েছিল এবং ওনাকে মালপোয়া খাইছিল। মালপোয়া খাওয়ানোর পরে যখন চলে গেল বাজপেয়ীজি, হঠাৎ করে এখান থেকে আমি বলে দিচ্ছি, অজিত পাঁজা, আকবর আলী খন্দেকার, সুব্রত বক্সি, মুকুল রায় চলে গেল বাজপেয়ীর কাছে। কি না মমতা ব্যানার্জি বলেছে, মেসেজ চিঠি লিখেছিল, চিঠি সেই চিঠিতে লিখেছিল, বাপ বাপ আমি একটা দল করেছি কিন্তু সিম্বল লেটার পাচ্ছি না। মোদিজি তখন বলল যে আমি যখন বাপ, আমার পদ্ম ফুল, আমার বিটি পাবে জোড়া ফুল। তা বিজেপির দেওয়া জোড়া ফুল চিহ্ন নিয়ে লড়াই করছো। আজকে বিজেপির আপনি ভালো করে খেয়াল করে দেখুন, যখন গঠবন্ধন হলো সেই সময় তখন এগারোটা সিট জিতলো, দুটো জিতেছিল বিজেপি, একটা দমদমে তপন শিকদার, একটা জিতেছিল কৃষ্ণনগরের জুলো মুখার্জি। এই দুজনকে কিন্তু বিজেপি রাষ্ট্রমন্ত্রী করেছিল। তপন শিকদারকে টেলিফোন রাষ্ট্রমন্ত্রী করেছিল, ঝুলো মুখার্জিকে বিজ্ঞান মন্ত্রী করেছিল, আর মমতা ব্যানার্জিকে রেলমন্ত্রী করেছিল। কেন? বিটি। আর রেলমন্ত্রী হয়ে উনি স্বাবলম্বী হয়ে গেল, একেবারে ওই লাউ গাছ থেকে আম গাছ বেড়ে গেল। আম গাছ হয়ে আজকে মনে করছে আমি সব। তবে একটা জিনিস জানবেন, যারা সৃষ্টি করতে পারে তারা শেষও করতে পারে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার। যেটা দর্শক আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করলাম যে তৃণমূল কংগ্রেসের অবস্থা কিন্তু এমন একটা জায়গায় গিয়ে পৌঁছেছে, এই মুহূর্তে বলা যাচ্ছে না, যে কোনো সময় ভেঙে তছনছ হয়ে যেতে পারে। যে গাছটা তৈরি করেছিল, একটা সময় সহযোগিতা করেছিল বিজেপি, সেই দলই আজকে যেভাবে একের পর এক বিজেপিকে ধাক্কা মারার চেষ্টা করছে, সেই জায়গা থেকেই কিন্তু এই ধরনের পরিস্থিতি। আমরা আপনাদের সামনে এই সংবাদ তুলে ধরলাম। এবং সবচেয়ে বড় যেটা, সেটা হচ্ছে অধীর রঞ্জন চৌধুরী, যিনি কংগ্রেসের নেতা, একমাত্র নেতা বলা যেতে পারে, তিনিও কিন্তু বিজেপিতে যোগদান করতে পারেন বলে দাবি করছেন স্যার। আমরাও কিন্তু মনে করি যে তিনি যোগদান করতে পারেন, কিন্তু কোথাও একটা আটকে আছে, সেই আটকাটা খুলে গেলে কিন্তু যে কোনো সময় বিজেপির দিকে পা বাড়াতে পারেন। দর্শক, আপনাদের সামনে এই সংবাদ আমরা তুলে ধরলাম। যদি আপনাদের কোনো কমেন্টস থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।